যে করে পরের মন্দ তার মন্দ করেন গোবিন্দ। আমরা যদি কারোর খারাপ চাই তাহলে কিন্তু সবার আগে আমাদের নিজেদেরই খারাপ হয়ে যায়। এই কথাটা বোঝানোর জন্য সিংহ, শেয়াল আর গাধার একটা খুব সুন্দর শিক্ষামূলক গল্প রয়েছে, সেই গল্পটাই আজকে বলবো। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটি সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। গল্পটা বলবো যখন বলেছি তখন তো বলবোই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি, আর তার সাথে সুন্দর সুন্দর গল্প বলতেও ভালোবাসি, আর সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর তোমরা যখন লাইক করো, কমেন্ট করো, ভালো ভালো কথা বলো, তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার এই ভিডিওগুলো দেখে আর গল্প শুনে ভালো ভালো লাইক কমেন্ট করতে হবে। আমরা হলদিয়াতে চলে গিয়েছিলাম আমাদের 25 বছরের পুরনো বন্ধুর বাড়ি, আর তারপর বন্ধুদেরকে নিয়ে পরের দিন চলে গিয়েছিলাম দীঘাতে। সেখানে আমাদের গেস্ট হাউস থেকে একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে দুপুরবেলা সন্ধ্যে নাগাদ আমরা চলে গিয়েছিলাম নিউ দীঘা থেকে ওল্ড দীঘার দিকে হাঁটতে হাঁটতে। আর তারপর সেখানে গিয়ে যখন পৌঁছলাম তখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে প্রায়, লাইটগুলো জ্বলে গিয়েছিল, আর সমুদ্র আর ওল্ড দীঘা বিচ দারুণ লাগছিল। সেই জন্য বেশ কিছু ভিডিও ক্লিপ তুলেছিলাম। তো সেই ভিডিও ক্লিপগুলো দেখাতে দেখাতেই আজকের এই শিক্ষামূলক গল্পটা বলে ফেলি। এক গাধা আর এক শেয়াল একসঙ্গে শিকার করতে গেছিল, দুজনের খুব বন্ধুত্ব। শিকারের খোঁজে এদিক ওদিক ঘুরতে ঘুরতে তারা হঠাৎ এক সিংহের মুখোমুখি পড়ে গেল। একটু দূরেই বসে আছেন পশুরাজ। শিয়াল দেখলো এ তো ভারী বিপদ, এই মুহূর্তেই তো আমাদের প্রাণ যাবে, অন্য শিকার আর আমাদের খুঁজতে হবে না। কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে তার মাথায় একটা ফন্দি এলো। সে আস্তে আস্তে সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, যদি আপনি আমাকে দয়া করে বাঁচতে দেন তাহলে আমি একটা কাজ করে দিতে পারি, গাধাকে আমি আপনার হাতে তুলে দিতে পারি। সিংহ তাতে রাজি হয়ে গেল, বলল, বেশ তো, তুমি যদি গাধাকে আমার কাছে নিয়ে চলে আসো আমি তোমায় কিছু বলবো না। শেয়াল তো এরপর চালাকি করে গাধাকে বুঝিয়ে সুঝিয়ে সিংহের হাতে তুলে দিল। সিংহ সঙ্গে সঙ্গে আগেই শেয়ালকে মারল, কারণ শেয়াল বন্ধুর সাথে বেইমানি করেছে, তার জন্য তাকে তো শাস্তি পেতেই হবে। তারপর সে গাধাকে মারল। সেদিন সে শেয়ালকে দিয়েই ভোজ সারল, আর তার পরের দিনের জন্য সে গাধাকে রেখে দিল। এই জন্যই বলা হয় অপরের ক্ষতি চাইলে আগে নিজের ক্ষতি হয়। শুরুতেই ওই যে বলেছিলাম, যে করে পরের মন্দ তার মন্দ করেন গোবিন্দ। আমরা সেদিন নিউ দীঘা থেকে ওল্ড দীঘা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম। সন্ধে হয়ে গিয়েছিল, আর ওল্ড দীঘা কি সুন্দর সাজানো হয়েছে। প্রায় প্রত্যেক বছরই একবার করে দীঘা বেড়াতে যাই। এবছর কিন্তু গিয়ে অনেক নতুন নতুন জিনিস দেখলাম। সেই জিনিসগুলোকে কিন্তু আমি ভিডিও করে রেখেছি, আপনাদেরকে অতি অবশ্যই দেখাবো। রাতের ওল্ড দীঘার এই সুন্দর ভিডিও ক্লিপগুলোর সাথে এই যে সুন্দর শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর কিছু গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।